সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আসছি মিথুরাম দেউল নামে পরিচিত বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে যে স্থাপনাটা রয়েছে এটাতে। চলুন দেখাই এবং আলোচনা করা যাক। আমার সাথে থাকুন। আর আমার যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন যাতে এরকম ভিডিও আরও পেতে পারেন। আর যদি ইউটিউবের চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম ভিডিও আরও দেখতে পারেন। চলুন দেখাই আপনাদেরকে মিথুরাম দেউল নামে পরিচিত যে মিথুরাম দেউর বা মঠ নামে যে পরিচিত সেই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটি।
মথুরামপুর গ্রামে অবস্থিত এই মথুরামপুর দেউল আপনারা দেখছেন। চলুন ভিতরে যাই, ভিতরে যাওয়া যাক। মূল ফটকের পাশেই মথুরামপুর দেউলের সংস্কার ও সৌন্দর্য বর্ধনের কাজ নির্মাণের ফটক আছে রয়েছে। এ হচ্ছে খোলা মাঠ। মিথুরামপুর সম্পর্কে বিস্তারিত বর্ণনা পর্যটকদের জন্য আকর্ষণীয় করার জন্য এভাবে দেওয়া থাকে, সব জায়গায় দেওয়া থাকে মোটামুটি এই যে কোনো নির্দেশনার পাশে এরকম। এখানেও ব্যতিক্রম ঘটনাই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মঠটি ঢাকা খুলনা মহাসড়কের মহাসড়কের মধুখালী বাজার থেকে মাত্র দুই কিলোমিটার দূরে চন্দ্রা নদীর তীরে অবস্থিত। টেরাকোটার দৃষ্টিনন্দন ও শৈল্পিক কারুকাজ মণ্ডিত বারোকোনা বিশিষ্ট এই মধুরামপুর দেউল আপনারা দেখছেন। এই দেউলটি প্রায় আশি ফুট উচ্চতা। এই মঠটি মঠ নামে পরিচিত। দুইটি প্রবেশদ্বার রয়েছে। এই আপনারা দেখছেন এটা প্রথম প্রবেশদ্বার, যেটা ঢুকলে পাওয়া যায়, এটা হলো প্রবেশদ্বার, প্রধান প্রবেশদ্বারটা তালাবদ্ধ রয়েছে। দ্বিতীয় আরেকটা প্রবেশদ্বার রয়েছে, সেটা আমি আপনাদের দেখাবো। থাকেন আমার সাথে, দেখতে থাকেন, আমি দেখাবো আপনাদের। এবং ভিতরেও ঢুকবো, ভিতরেও দেখাবো আপনাদেরকে, আমার সাথে থাকুন। এছাড়া এটা হচ্ছে বারো কোণা বিশিষ্ট, এটা প্রায় আশি ফুট উচ্চতা রয়েছে। এটা আমি যে পাশটা রয়েছে এখন হচ্ছে পশ্চিম পাশটায়। ষোড়শ শতাব্দীর সংগ্রাম সিং নামে এক সেনাপতি মথুরামপুর দেউল নির্মাণ করেন। ষোলোশো ছত্রিশ সালে বসুনা বসুনার জমিদার সত্রাজিতের মৃত্যুর পর সংগ্রাম সিং অত্র এলাকার রাজত্ব আদায়ের দায়িত্ব লাভ করেন। বিভিন্ন সূত্রে সম্রাট আকবরের বিখ্যাত সেনাপতি মানসিং রাজা প্রতাপজিতের বিরুদ্ধে যুদ্ধ জয়ের স্মরণ হিসাবে মথুরামপুর দেউলটি নির্মাণ করেন। মথুরামপুর দেউল একটি বিজয়স্তম্ভ মনে করা হয়, যদিও এইসব তথ্যের সত্যতা সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। দুই হাজার চোদ্দ সালে মথুরামপুর দেউলটি বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের নিয়ন্ত্রণে আসে এবং রক্ষণাবেক্ষণ বর্তমান করে থাকেন। এই হচ্ছে শৈল্পিক কারুকাজ পণ্ডিত এই মথুরামপুর দেউলের উত্তর পাশের অংশটুকু। এখানেও এরকম একটা দরজা আকৃতি রয়েছে, তবে এটা দরজা নয়। আমি আপনাদেরকে আরো পরে দেখাচ্ছি দরজাটা, আমার সাথে থাকুন, আমি দেখাচ্ছি।
বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী স্থানগুলো সম্পর্কে দেখতে থাকলে আমার সাথে থাকুন। আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখছেন এটা হচ্ছে এই মঠের পূর্ব পাশের একটি দরজা, আপনি আমি আপনাদেরকে দেখিয়েছি, এটা আরেকটা দরজা দেখছেন আপনাকে আপনারা। চলুন ভিতরে প্রবেশ করি, দেখতে পাবেন ভিতরের অবস্থা। এই মঠটার ভিতরের অংশটুকু, এ হচ্ছে ভিতরের অংশ, খুবই অন্ধকার। এ হচ্ছে ভিতরের অংশ, আপনারা দেখছেন কিছু নেই, শূন্যতা। বারো কোণা বিশিষ্ট এই মঠটি। এটা একটা দরজা, আর আমি যে প্রবেশ করছি এই এই একটা দরজা, আর কোনো দরজা নেই। ছোট ছোট আকার এখানে রয়েছে এরকম আকৃতি। সম্ভবত এটা তাক সিস্টেম, যা আগুন জ্বালানো করতে। এটা হচ্ছে উপরের অংশটুকু অন্ধকার, দেখা যাচ্ছে না কিছুই, ত্রিকোণ আকৃতি, এটা উপরটা অনেকটা এরকম। আমার এই ভিডিওটা আপনারা দেখছেন, এটার ভিতরে দেউলের ভিতরে অংশটুকু। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে, আশা করি দেখবেন পরবর্তী ভিডিও।